আহ
ও হিরো সেজে নিয়েছে।
খেতে খেতে আমাদের পেট একদম টুম্বু হয়ে গেছে। তো অনি প্রথম বাইক চালাচ্ছে, আজকেও লেট। হাসিস না, আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। আজকেও বল এক্সকিউজ দিচ্ছি।
এক্সকিউজ, কন্টেন্টের জন্য, কন্টেন্ট।
হ্যাঁ, আমার ব্যাগে সব জিনিসপত্র রাখছে, নিজে ক্যারি করবে না, নিজের ব্যাগ আছে কিন্তু, এই যে তোমার আমার ব্যাগেই ঢোকাবে।
চল,
তো আপাতত আমি রেডি।
কাজটা কেন খুলেছিস? ওটা যেটা কালকে পরিষ্কার করলি ওটা তো করতে পার।
না না, ওটা পরবো না আপাতত, ওটা আবার পরে পরবো, ওটা একটু পরিষ্কার করতে হবে। তো আমরা দুজন এখন রেডি, এখন কোথায় যাচ্ছি বলবো না, কিছু ভিউ দেখে তোমরা আন্দাজ করে নিতে পারবে আমরা কোথায় যাচ্ছি, তাই তো?
চলে
আমি রেডি। প্রায় অনেক দিন বাদে, আর ঠান্ডার সময় কোথায় বা যেতে পারি, তাই না? ফ্যান ফলোয়িং তো আলাদা লেভেলের, চারিদিকে ফ্যান ফলোয়িং।
চল চল চল,
ওট ওট ওট, তাড়াতাড়ি ওঠ,
ফেলে দিস না।
উঠবি না,
উঠছি।
ওঠ। এই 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 গেলাম, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, ধর। চলো। এখন আমরা ভাবছি একটা তার কিনবো, চার্জার কিনবো। মানে কি হচ্ছে না, অ্যাপেলের চার্জটা তো বেশিক্ষণ থাকে না, তো ওই অ্যান্ড্রয়েড কানেক্ট টু অ্যাপেলের কানেক্টারটা কিনলে একটা ডেটা কেবল, তো ওটা দিয়ে আমি বাইকে আমার চার্জার আছে, চার্জার পয়েন্ট আছে, ওখান থেকে চার্জ দিতে পারবো। নাহলে না ব্লগটা পুরোটা কমপ্লিট করতে পারবো না। ওটা কিনে নিই অনি বল,
হ্যাঁ,
তাহলে আমাদের একটু বেকার।
ওর এইগুলো আমার সাথে বেরোনোর পরেই মনে পড়ে, একা আর বেরোনোর সময় মনে পড়ে।
আরে আগে কিনবো ভেবেছিলাম, কালকে রাত হয়ে গেছিল আর কিনতে পারিনি। এই অ্যান্ড্রয়েড টু অ্যাপেল কানেক্টর কেবলটা হবে?
একটু হাইওয়ের সাইডে দাঁড়ালাম, জাস্ট হাইওয়েতে আমরা উঠলাম এক্ষুনি, তো একটু চা খাবো দুজনে। এখন একটু দুজন দাঁড়ালাম হাইওয়েতে, না হাইওয়ে জাস্ট শুরু করেছি, তার আগে একটু চা খেয়ে নিচ্ছি। আর হাইওয়েতে চা খাওয়ার মজাটা সেই লাগে, যেটা যারা আর কি হাইওয়েতে রাইড করে তারাই একমাত্র এই ফিলিংটা বোঝে, হাইওয়েতে চা খাওয়ার মজা। একটা ছোট্ট ইনসিডেন্ট আমাদের সঙ্গে ঘটে গেছে। কি ঘটলো অনি?
আর বলিস, ওদের তো কাজই ওটা।
তো আর সময় আমাদেরকে কলকাতা পুলিশ ধরেছিল, ধরে আমাদের থেকে লাইসেন্স চাইছে। তো অবভিয়াসলি আমার কাছে লাইসেন্স আছে, আমি দেখিয়ে দিলাম, তারাও ভদ্রতার খাতিরে আমাকে ছেড়ে দিল।
আমরা যখনই বেরোই সব প্রোটেক্ট নিয়ে বেরোই।
তো
সরে যা।
আমার কাছে ডকুমেন্টস ছিল বাইকের, তো আমি ভেবেছিলাম হয়তো হ্যারাসমেন্ট করবে, বাট এটা দেখলাম যে কলকাতা পুলিশ সেরকম হ্যারাসমেন্ট করলো না।
আমার আজকে জিপ পড়েনি
লাইসেন্স লাইসেন্সটা দেখিয়েছি, ছেড়ে দিয়েছে। তো হাইওয়েতে জাস্ট উঠেছি, ভাবলাম শুরু করার আগে কিছু একটু চা খেয়ে নিই। চা খাওয়ার মজা তো আলাদা, আমি তাই না? কি বলছিলি, জিপ পড়েনি?
না।
আমি রিয়াকশনটা অনেক পরে দিলাম না। ঠিক আছে, চা পানি খেয়ে নিই, তারপর তো ভিউগুলো শেয়ার করবো, সাথে থাকো, পাশে থাকো। আহ
मजा आया।
Women.
Head northwest.
এখনো ডেস্টিনেশনে পৌঁছাতে গেলে আমাদের আধ ঘন্টা লাগবে। তো একটু রোডের সাইডে দাঁড় করালাম। বেসিক্যালি অনেক কোমরে ব্যথা করছে, মানে আমি তো বাইক চালিয়ে চালিয়ে অভ্যস্ত।
अच्छा।
আর দুটো প্রবলেম হচ্ছে, একটা হচ্ছে ওরও কোমরে ব্যথা করছে যেহেতু এক বছর বাদে এত লং রাইডে বেরিয়েছে আমার সাথে। আর আমারও কি হয়েছে, ভাইজারটা খুলে রেখা আসায় তো চোখ দিয়ে না অজস্র জলে জল বেরিয়ে আসছে। তো আমি এখন একটা সানগ্লাস ক্যারি করছিলাম, সানগ্লাসটা পরে নেবো যাতে চোখে প্রবলেম না হয়। বেসিক্যালি এই যে এনার কোমরে ব্যথা হচ্ছে, তো আপাতত একটুখানি পজ রেখেছি রাইডটা, একটু সাইডে এই ভিউটা উপভোগ করছি দুজন মিলে, আবার কন্টিনিউ করবো ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য। কি রে এক্সাইটেড না তুই?
তুই ওখানে ঢুকে যা,
কোনখানে? কেন এখানে কি করবো আমি?
ওখানে জুজু আছে।
Head northwest.
কোথায় যাচ্ছি আমরা অনি আজকে?
তুই তো বলছিসই না। ও হিরো সেজে নিয়েছে।
প্র্যাঙ্ক হো গয়া, আগে হেলমেটটা পরতে হবে বেসিক্যালি। বুদ্ধিও আছে,
এইভাবেই আমাকে ফাঁসায়, এইভাবেই নিজেই পড়েছে।
Head northwest.
জঙ্গলি একটা।
এই হচ্ছে বুদ্ধি, বুঝলি তোদের মেয়েদের।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু সামনে গিয়ে আয়, চশমাটা অনেক পেছনে দিয়ে। হ্যাঁ ব্যাস, ও একদম ইজি, I mean hero.
চ যাওয়া যাক।
হ্যাঁ চলো, উঠে পড়েছে রথে।
চলো
চললাম, রেস্ট নেওয়ার পর আবার চললাম।
Continue on National Highway nineteen for sixteen kilometers. Your destination is on the right.
Finally.
Finally.
এই সবার থেকে শুনেছিলাম এখানে একটা ঝামেলা হয়েছিল, যার কারণে হয়তো বন্ধ আছে, তো জানি না, আপাতত এসছি, দেখতে তো পাচ্ছি খোলাই আছে। এটাই আমাদের ডেস্টিনেশন ছিল। অনেক একটু সন্দেহবোধ করছিল আমার ওপর যে আমি হয়তো এখানেই আসছি, তো সন্দেহটা একদম ঠিক। Azad hind dhaba মানে বেসিক্যালি এই প্লেসটাই সব থেকে ভালো লাগে আমার আর কি। কোলাঘাটও ভালো লাগে, বাট কোলাঘাটের রাস্তাটা অতটা আমার ভালো লাগে না, উবড় খাবড় আছে, ঠিকঠাক করা নেই। আমরা যেই টাইমটা আসছি আর কি, অনি ওদিক দিয়ে হাসছে, এই যে আমি, মানে ও আর কি সন্দেহ করেছিল এখানেই আসি। তো এই জায়গাটা ওরও ভালো লাগে, ঠিক কি না?
হ্যাঁ,
এখানকার খাবার দাবার বলো, অ্যাম্বিয়েন্স বলো, প্লাস এই রাইডিং এর যে পুরো জার্নিটা, ও এর জন্যই আর কি বসে বাইকে, যে একটা লং জার্নি ও ওই ভাইবটা ফিল করতে পারে। বল কিছু, আমিই বলে যাচ্ছি, হেসে যাচ্ছি,
তুই তো আমার কথাগুলো বলেই দিচ্ছিস, আমি আর কি বলবো।
বল কি বলতে চাস তুই?
হ্যাঁ আমি ভেবেইছিলাম যে এটাই হবে আর এটাই হয়েছে। হ্যাঁ
আর কিছু না, অনেক কথা বলেছে গাইস, এর জন্য অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও, ও যেহেতু এত কথা বলেছে।
Finally after one year life.
ওটাই আমাদের tag line, after one year. কিন্তু এখানে এসে একটাই জিনিস দেখতে পাচ্ছি, কোনো লাইট জ্বলছে না কেন হঠাৎ?
এখনো অর্ডার ঠিক করতে পারলি না তুই?
এতক্ষণ লং ড্রাইভ।
হ্যাঁ, কে ড্রাইভ করেছে রে? বসে তো ছিলি চুপচাপ।
আমি চা খাবো।
চা
ইয়েস, মন দিয়ে দেখছে।
চা দিন, বাকিটা বলছি। তুই কি খাবি না?
খাবো তো।
ট্রাই কর, চ।
আবার জিভটা পুড়বে আমার।
না, জিভ ভেতরে রেখে খা, করে খেয়ে নে, ঠিক আছে?
করে নি, করে নি, করে
হুম, অর্ডারটা দিয়ে দিন নাকি? দাদা অর্ডারটা নিয়ে যাবে। এই একটা রিলস দেখার পর থেকে হুম এরকম করতে থাকে।
মোটেই না। এখানে দুটো ভাঁড়ে চা দিয়েছিল, চাটা এতই গরম যে আমি এখনো খেতে, চাটা এতটাই গরম যে আমি খেতে পারছি না এখন, আমার এতটা রয়েছে আর এনার ফাঁকা।
জোরে বল একটু।
এটাই হয় বেসিক্যালি, এটাই হয়।
চা গরম গরম চা কার না ভাল লাগে, একবারে সুরুত করে খেয়ে নিয়েছি পুরোটা।
Women.
এই একটা রিলস দেখেছিল, তারপর থেকে চা খাওয়ার পর।
তুই বারবার এটা তুই রিলস রিলসই পড়ে আছে, এটা আমার বানানো।
হুম, হ্যাঁ করে দাও।
সার্ভ কর। হ্যাঁ
চিকেন হান্ডি রোগান জোস। অনি লজ্জা পাচ্ছে এতজনকে দেখে, বুঝতে পারছি আমি কথা বেরাচ্ছে না মুখ থেকে। তো যাই হোক, আপাতত খাওয়া দাওয়া শুরু করি, এত দূর এসছি আর খিদাও তো পেয়ে গেছে, অবভিয়াসলি লাঞ্চের টাইমও হয়ে গেছে আমাদের। তো বেশি দেরি না করে শুরু করি। তো হাতে নিয়ে গেলে মজা আলাদা।
না,
অনি ভাবছি আমি ওকে খাইয়ে দেবো, তো ওর ভাবনাটাকে একটু ঠিকই করে দিই, নাহলে আবার পরে আমার কপালে দুঃখ আছে। মাসালা কুলচা খাবে না বলছিল, ঠিক আছে? তো আমি বললাম এটাই এখানে বেস্ট লাগে আমাদের, মানে আমরা যখনই আসি এটা ট্রাই করি।
अच्छा।
কেমন লাগছে? ভালো লাগছে না? ভালো লাগছে না? এদিকে খাচ্ছ, দিয়ে দে আমাকে।
আবার রাগ করেছে। বাড়িতে বসে টাইম ওয়েস্ট না করে চলে আসো খেতে। চিকেনের সাইজগুলো বেশ বড় বড় আছে। অনেক লজ্জা পাচ্ছে বেসিক্যালি আমি ভিডিও চালিয়ে রেখেছি। অনেকে ক্যামেরা ফ্রেন্ডলি হতে পারে না, অনেক একটু ক্যামেরা ফ্রেন্ডলি না, মানে রিলস বানানো ওকে, বাট চার পাঁচজন যদি সামনে বসে থাকে তাহলে কথা বলা গেল।
আমি রিলসও বানাই।
বাবু এত দূর এসেছি, যদি একটা ভ্লগই না বানালাম তাহলে কি করে হবে? এটার টেস্টটা জাস্ট অসাধারণ। অনেক কেমন লাগছে টেস্ট?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
একটু জোরে বল, আর একটু জোরে বল। তো একটা মশলা কুলচা নিয়েছিলাম, তো অনেক আমার খাওয়া হয়ে গেছে। এদিকে রাইস আছে, কি ভেজিটেবল পোলাও, ভেজিটেবল পোলাও আর চিকেন কারি আছে। আমরা আমরা এখন খেলাম হচ্ছে হান্ডি রোগান জোস। আর আমার কুলচা শেষ, অনির কুলচা একটু বাকি আছে, আর একটা কুলচা নেবো, নাহলে হবে না আর কি।
তোর জন্য আমি এই বাইকটা মুখেও নিতে পারছি না।
খা খা খা, লজ্জা পেয়ে লাভ নেই। আহ কি খেতে। একটা কুলচা নিই তাহলে, খাবি তো? তুই খাবি না? ঠিক আছে আমি খাবো। তো আর একটা মশলা কুলচা আমার লাগবে, একটাতে পেট ভরেনি, পেট কেন মনও ভরেনি, টেস্টটা এত সুন্দর। পেট ইন্ডিকা গেট হে,
ये पेट नहीं है, ये
দেখ খিদা পেয়েছে, খাবো না? হুম, অনেক ট্রিট দিচ্ছে বলে কথা। হ্যাঁ অনেক ট্রিট দিচ্ছে না, মানে আমরা যা হবে আমরা দুজনে ফিফটি ফিফটি, এটা ভালো বেশ, না ওর ওপর প্রেশার পড়বে না আমার ওপর, তাই না? কি তাকাচ্ছিস আবার?
হুম,
ক্যামেরার বাইরে তো আমাকেই দিতে হবে বলছিস না?
একদম না,
চড় মারলো
মোটেই।
এরকম করে মারলি, রিভাইন্ড করে দেখাবো আবার, এই বলে বলে তো মেরে নিচ্ছিস।
<laughs>
হয়ে গেল খাওয়া? কুলচা আর খাবি না? মোটামুটি আমি দেড় পিস খেয়ে নিয়েছি, ওর পিসটাও আমায় খেতে হবে। তো যাই হোক, দুটো কুলচা আমার, আমি নিজেই খেলাম, ও আর কিছু জাস্ট ভিডিও, ভিডিওর এন্টুতে দেখালো যে ও খাচ্ছে। এক দুটো বাইট খেয়েছে, পুরোটাই আমি খেয়েছি।
মানে তোকে যদি কেউ বাফেটে নিয়ে যায় তুই শুধু এই টোটাল টোটালটা লস।
লস।
ভেজ পোলাও যেটা বেসিক্যালি ফ্রাইড রাইস লাগছে, আর চিকেন কারি। এখন অনি সার্ভ করবে। অনি তুমি সার্ভ করে দাও, তাকিয়ে লাভ নেই, তাড়াতাড়ি।
এ বাবা, তোর ওখান থেকে আনা যায়।
চ। অনি হাত পাচ্ছে না, এত লম্বা হাত ওর। একটা তো কাজ কর, বাইকটা আমি চালাম, একটু সার্ভ তো তুই কর। উম অনেক বড় কাজ করছে। ভেজ
হয়েছে? হয়ে গেছে? আর লাগবে?
অনেকটা দিয়ে দিচ্ছিস, পেট ব্যথা করবে, এতটা খেতে পারবো না আমি। এবার
মোটেই না,
কতটা দিচ্ছি, আর দিস না, আর দিস না। ভিডিওতে দেখাচ্ছি কিন্তু আমি এতটা দিয়েছে, বাট এর থেকে একটু তুলে নেবে একটু পরেই ও। একটু পরে তুলে নিবি না?
মোটেই না।
আর নিজে নিচে কইটুকু দেখো একদম। এতটা আমায় দেখালো, জাস্ট ভিডিও বানাচ্ছি বলে, অফ ক্যামেরা আমার থেকে পুরোটাই তুলে নেবে।
এটা বাজে কথা বলিস।
হুম
আমারটা হয়ে গেছে, আমার সার্ভ, এবার ওনার পালা।
চিকেন কারি বোনলেস
ভালো করে, ভালো করে।
এটা।
এই যে তোমরা দেখতে পেয়েছো আমি সার্ভ করার সময় কিন্তু আমি আগে নিজে নিয়ে নিই, ঠিক আছে? উনি আগে নিজের প্লেটে নেবে, তারপরে আমার প্লেটে দেবে।
ये फंस गया।
একদম অল্প দিবি আমাকে, ব্যাস।
তো অনি এখন খেয়ে রিভিউ দেবে যে ভেজিটেবল কি ভেজিটেবল পোলাও আর চিকেন কারি কেমন খেতে, কেননা ও অর্ডার করেছে এটা।
আমি রিভিউ দেওয়ার কি?
ভালোই বলবে কেননা নিজে অর্ডার করেছে তো। সত্যি অনেস্টলি বল কেমন টেস্ট, কেমন?
ভালো, ভালো,
পেট ভরেছে?
ভোরে বেশি।
উম হালুম হালুম। এতটা রাইস আমায় অনেক দিয়ে দিয়েছে, আমি জানি না পারবো কিনা, চেষ্টা করবো, খাবার তো ওয়েস্ট করি না। আর সব ইয়েস, আর সব থেকে ভালো জিনিস হচ্ছে চামচে আমার খেতে অতটা কমফোর্টেবল ফিল করি না, হাতে না যত আমার ফিল আসে।
বলু যে সব পারে।
তাই নাকি?
হ্যাঁ ও মডার্ন জামানার মেয়ে, ও আর কি চামচ দিয়ে খেলো, বাট এই হাতে খাবার মজাটাই আলাদা। এবার গ্রেভি দিয়ে হালকা মেখে না একটু চিকেন নিয়ে, যেরকম ফুড ব্লগাররা করে, আমি also food blogger. Rice gravy আর চিকেন নিয়ে, যেটা এখানে আর কি মেনশন করা আছে ভেজ পোলাও, আমরা ফ্রাইড রাইস বলে থাকি।
যেহেতু এটা আমি অর্ডার করেছি, কিছু না কিছু কমতি থাকবেই, উনি বলবে।
না সত্যি ভালো খেতে, মানে এখনো পর্যন্ত যা যা খেলাম বেসিক্যালি এর আগেও খেয়ে গেছি, যে কারণে এখানে আসা, ভালো খাবার পাই বলে, আর এই হাইওয়ের ভাইবটা ফিল করার জন্য। তো ওভারঅল নিয়ে এখনো পর্যন্ত আমরা খুব ভালো অবস্থায় আছি, মানে ভালো খেতেও পাচ্ছি, এতটা দূরে এসেছি, খুব সুন্দর খেতে।
খেতে খেতে আমাদের পেট একদম টুম্বু হয়ে গেছে, যার জন্য আমি একটু পেপসি অর্ডার করলাম। পেপসি না খেলে আমি বাকি খাবারটা ফিনিশ করতে পারবো না। একটু কোল্ড ড্রিঙ্কস তাহলে হবে, সফট ড্রিঙ্ক দরকার না। তুই কি নিলি?
মাউন্টেন ডিউ দরকার আবার দিয়েছি।
তো এখন মনে হচ্ছে বাকি খাবারটা খেতে পারবো। দেখি অনেকটা কিরম খেতে।
মুখ দিবি না আমারটায়, মুখ দিবি না, মুখ দিবি না।
ঠিক আছে, তুই খেয়ে আমায় একটু দিস, ঠিক আছে?
হ্যাঁ হুম না মানে এই ধরনের বাচকানি হারকাত কে করে?
এখন মুখ দিলাম না।
কে বলবে এর বয়স ষাট, মানে সিক্সটি?
মানে পেট এতটাই ভরে গেছে যে এটাকে বাবলস বানাচ্ছি এটা দিয়ে।
তো পেট ভরে গেলে লোকে এটা করে বুঝেছি, পিচাস কোথাকার। ওটা তুই খা।
এই দিয়ে আমাদের এই দিয়ে আমাদের প্লেটের অবস্থা এই ফিনিশ।
আমারটা একদম এটা চেঞ্জ করেছে, এটা আমার প্লেট, এটা আমার প্লেট, আর এটা আর এটা এটা হচ্ছে ওর প্লেট।
একদমই না। হ্যাঁ, সবাই জানে, সবাই সবাই জানে কে কতটা খায়, পুরোটাই আমাকে খেতে হয়েছে।
ভিডিও বানানোর চক্করে শুধুমাত্র প্লেটটা এক্সচেঞ্জ করেছে এই গাঙ্গুলি।
ভুল কথা। মিক্সি আর মৌরি ফিনিশিংটা এটা দিয়ে না হলে ঠিক জমে না। দুটো মিশিয়ে তুই বললি খাবি না,
তোর ধারণা, তুই নিজের কথাগুলো আমাকে বসাস।
অফ ক্যামেরা এইসব করিস, আবার তাকাচ্ছিস লোক দেখছে কিনা।
আমি এখন নিজে ভালো মেয়ে হয়ে গেছি।
অনি সুযোগ খুঁজছে কখন কেউ ওর দিকে তাকাবে না, আর টিস্যুতে করে ও একটু প্যাক করে নেবে। খাওয়া দাওয়া ডান, অনেক দিন বাদে বেশ ভালো লাগলো বল।
হুম, ট্যাঙ্কি ফুল।
হুম, অনি প্রথম বাইক চালাচ্ছে আজাদিন ধাবায়। এগা এগাচ্ছে না কেন গাড়ি?
পড়ে যাবো না মা, ভয় লাগছে মা, যাবো।
কেমন এক্সপিরিয়েন্স বাইক চালানোর? তো আমাদের খাওয়া দাওয়াও ডান, অলমোস্ট আমাদের ফটো সেশনও ডান। ফটো ফটো তুললো অনেকক্ষণ ধরে অনি, তো হ্যাপি ফটো তুলে খুব সুন্দর সুন্দর আমাদের পিক্স এসেছে, যেগুলো আমরা হয়তো ভিডিওর এন্ডে তোমাদের শেয়ার করছি। আর ভিডিওটা এখানেই শেষ করবো, তারপরে ফটোগুলো দেখতে পারবে। আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে কি করতে হবে অনি?
Like, comment and subscribe.
চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে থাকো, কেন ফিটনেস রিলেটেড, লাইফস্টাইল রিলেটেড সব ধরনের ব্লগই আমি বানিয়ে থাকি, রাইডিং ব্লগও বানিয়ে থাকি। বেসিক্যালি আজকে যেটা করলাম আমরা Riding vlog টাইপ আর কি, যত পারলাম শেয়ার করলাম নিজেদের অনুভূতিটা, নিজেদের ফিলিংসগুলো এই ভিডিওর মধ্যে। ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেল প্রথমবার সাবস্ক্রাইব করো, ইনস্টাগ্রামে দুজনকে ফলো করতে পারো, দুজনের লিঙ্কই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এসেছিলাম আমরা Azad hind dhaba, পুরো বিষয়টা শেয়ার করেছি, আশা করছি তোমার ভালো লেগেছে। তো এখানেই শেষ করছি, দেখাবো নতুন একটা ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই।
Tata.